ফাহিম, কি অবস্থা, তুমি খুশি স্মার্ট ওয়াচটা পেয়ে?
হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি।
এখন তুমি ক্লাস কিসে পড়ো?
ক্লাস 5।
ফাইভে। আমিও যখন ফাইভে পড়েছি তখন আমার সবচেয়ে যে বড় ভাইয়া উনি আমাকে একটা ওয়াচ গিফট করেছিল। সেই সময় থেকে আমি ঘড়ি পরি, ওয়াচ পরি। তো তুমিও ফাইভ থেকে তাহলে পড়তে পারতেছো। এটা এমনি পছন্দ হয়েছে বাইরে দেখে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে খুলে ফেলো, সাবধানে দেখো হাতে যেন না লাগে।
আশা করি খুলে গেছে। এখানে দুইটা বেল দেওয়া আছে, দুইটা।
স্ট্রিপ দেওয়া আছে না? আচ্ছা।
এটা মনে হয় ওয়ারেন্টি কার্ডে এখানে পাওয়ার কেবল দেওয়া আছে। এটাই অবস্থা। বুঝলি, এটা কি পেপার দেওয়া নাকি চালান আছে?
হুম, খুলে পড়ো।
আমার থেকে এই রাবারটা অনেক বড়।
হুম, কনফিগার করতে হবে। ফাহিম, তাহলে ঘড়িটা একটু অন করো তো দেখি কেমন দেখা যায়। ও নাইস, স্ক্রিন দেখতে তো অনেক স্মার্ট লাগতেছে না?
স্প্রিং।
ওকে, স্ক্রিন তো আরও আছে না? দেখি তো স্ক্রিন কয়েকটা চেঞ্জ করো তো।
হ্যাঁ
হ্যাঁ, এটা দাও তো। ও নাইস। আচ্ছা, আমরা একটা কাজ করব নেক্সট ভিডিওতে, মানে কি কি স্ক্রিন আছে এটা একটু ভালো একটু ডিটেইল আমরা আরেকটু দেখাবো। আরেকটা হলো যে ইনিশিয়াল অবস্থায় কিভাবে অ্যাপ ডাউনলোড করতে হয়, কিভাবে কনফিগার করতে হয়, হ্যাঁ সেই জায়গাটা আমরা দেখাবো, ঠিক আছে? তাহলে যারা এই ঘড়িটা কিনবে তারা যাতে ইজিলি কনফিগার করতে পারে নিজেই এবং আরও ফিচার যাতে জানতে পারে সেই জায়গাটা আমরা দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো ওকে, আজকের জন্য এই পর্যন্ত আমরা থাকি। নেক্সট ভিডিওতে আমরা যেটা বললাম সেই জিনিসগুলি নিয়ে আসতেছি। হ্যাঁ, তো ওকে, বাই, thank you.
Tata.